আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাঞ্জিবরম 1000 টাকা। কাঞ্জিবরম আজকে অফার দিচ্ছি আপনাদের 1000 টাকা। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। তো ফ্রেন্ডস, কাঞ্জিবরম আমার কাছে এখন অ্যাভেলেবেল কোনো কালার নাই, এই কারণে আমি 1000 টাকা করে দিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হলো রেডের সাথে, রেড না মিষ্টি,
মিষ্টি
রেড কালার, রেড কালার এটা।
রেড মিষ্টি, রেড মিষ্টি কি দেওয়া আছে?
এই দেখেন, এই যে স্ক্রিনশটটা এই যে এখানে দিবেন, এদিকে আয় বেটা, এই যে স্ক্রিনশটটা এই যে এমনি দিবেন, বাস। আজকে 1000 টাকা করে দিয়ে দিচ্ছি সব ক্লিয়ারিং সেল, পুজোর ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি, কোনো কালার নাই, যা আছে এই ভিডিওতে যা আছে ভাই, এটার মধ্যে এই কালার হবে ওই কালার হবে, কোনো কালারই হবে না, ভিডিওতে যা আছে শুধু সেই কালারই হবে। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা একদম পিওর কাঞ্জিবরম। আমারটা কিন্তু কোয়ালিটি ভালো হবে ফ্রেন্ডস। এটা ব্লাউজ পিসটা ওই ল্যাত লাদা ফ্যাত ফাতা কাঞ্জিবরম আমি বেচি না, খালি অফারটা দিয়ে দিলাম একটা কারণ, আমার কাছে অ্যাভেলেবেল কালার নাই, এই কারণেই। এই যে ফ্রেন্ডস, এই একটা কালার, এই একটা কালার দেখেন, এত দূর থেকে ধরলে হয়,
কাছে তো ধরুন।
কাছ থেকে একটু নিতে হইব না যখন শাড়িটা খুলি। এই দেখেন চমৎকার, এই যে আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর কাঞ্জিবরম কাতান শাড়ি, মাত্র 1000 টাকা করে আজকের অফার প্রাইস। এই একটা ফ্রেন্ডস, এই দেখেন, এই দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক হ্যাভি হবে, কাপড়ের কোয়ালিটি অনেক হ্যাভি হবে। আজকে অফার দিয়ে দিচ্ছি 1000 করে। রেডের সাথে সবুজ, ওইটা ছিল রেডের সাথে ব্লু, এটা রেডের সাথে সবুজ, অনেক সুন্দর, অনেক সুন্দর আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি, 1000 করে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর মিষ্টি কালার, পিচ মিষ্টি কালার, এটা হলো পিচ মিষ্টি কালার, অনেক সুন্দর। এই দেখেন পিচ মিষ্টি কালার, এই যে আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর কাঞ্জিবরম কাতান শাড়ি, 1000 করে দিয়ে দিচ্ছি আপনাদের। কোনো কালার নাই, কোনো ডিজাইন নেই। মেরুন কালার ফ্রেন্ডস, এটা মেরুন কালারের ব্লু পাইট, মেরুন কালার। আমি কালারগুলো বলে দিচ্ছি, মেরুন কালার, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পরা সাইডে আছে, আঁচলে টার্সেল করা, অনেক সুন্দর। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 1000 করে অফার প্রাইস, অফার প্রাইস। এটার মধ্যে রেড কালারও আছে, রেডের মধ্যে সবুজটা, রেডের মধ্যে সবুজ, সরি ব্লু কালার, কি কই না কই নিজের,
ব্লু ব্লু, এটা অরেঞ্জ অরেঞ্জ হয়।
Red red.
এটা red colour, Red colour জরির লেগে এরকম শাইনিং আহে, রেড একদম আঁচলে যে ফুল অল ওভার বডি, কাঞ্জিবরম কাতান মাত্র
1000 টাকা।
1000 করে আসবে। এই যে ফ্রেন্ডস, এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার, এই তিনটে কালার আছে এই ডিজাইনের মধ্যে, যেটা যেটা যা আছে আমি ওইটা ওইভাবে দেখাই দিচ্ছি, এর বাহিরে কোনো কালার নাই, এর বাহিরে কোনো ডিজাইন নেই। এই দেখেন ডিজাইন অনেক আছে, ডিজাইন অনেক আছে, কিন্তু কালার নাই। আঁচল ফুল অল ওভার বডি, দোকানে এসেও কিনতে পারেন, অনলাইনেও নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের ইচ্ছা মতো। এই যে maroon colour, chocolate maroon colour, 1000 টাকা ফ্রেন্ডস দিয়ে দিলাম অফার প্রাইস।
প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু আঁচল যে কালার, ব্লাউজ পিসও কন্ট্রাস্ট ওই কালার। এই যে আঁচল full all over body, chocolate colour friends, সুন্দর চকলেট কালার। তো ফ্রেন্ডস এটা আবার রেড কালার, দেখেন এই ডিজাইন কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদা দেখাচ্ছি আমি। এটা রেড কালার, এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডিটা, সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, 1000 করে। এই যে ফ্রেন্ডস মিষ্টি কালার, মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর কালার, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 1000 টাকা করে অফার দিয়ে দিচ্ছি আপনাদের, সেরা অফার। তারপর ফ্রেন্ডস এই একটা ডিজাইন, এটাও মেরুন কালার, এটাও মেরুন কালার, অনেক সুন্দর বর্ডার, 1000 করে দিয়ে দিচ্ছি আজকে, একদম ক্লিয়ারিং সেল, একদম ফ্রেশ এবং নতুন। এবং আমাদের কাঞ্জিবরমগুলোর কোয়ালিটি অনেক হ্যাভি হবে, অনেক হ্যাভি হবে ফ্রেন্ডস। শুধু আমার কাছে কালার নাই দেখা আমি এই কাঞ্জিবরমগুলো আপনাদের এই দামে দিয়ে দিচ্ছি, শুধু কালার না, এটা ম্যাচিংয়ের উপরে ফ্রেন্ডস, যারা ম্যাচিং পছন্দ করেন এটা ম্যাচিংয়ের উপরে, শুধু কালার নাই দেখে দিয়ে দিচ্ছি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এটা ম্যাচিং এর উপরে, পার্পেল কালার, অনেক সুন্দর একটা পার্পেল কালার, অনেক ফাইন পার্পেল কালার। তো ফ্রেন্ডস এই একটা মেরুন কালারের উপরে ব্লু কালার পাইট কন্ট্রাস্ট, ব্লু কালার পাইট কন্ট্রাস্ট। আজকের অফার প্রাইস 1000 টাকা করে ফ্রেন্ডস। ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, একদম লেটেস্ট শাড়িগুলো। এই যে ফ্রেন্ডস মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, অনেক সুন্দর। আজকে সেরা অফার 1000 টাকা করে কাঞ্জিবরম। ভিডিওটা কেউ মিস করবেন না, কারণ মিস করলে কি এগুলা আমি অ্যাভেলেবেল দিতেও পারবো না। যেটা শেষ হবে, শেষ হলে বলে দেবো নাই, কারণ অফারের জিনিস অ্যাভেলেবেল থাকে না, এটাও একটু বুঝতে হবে আপুরা। এই দেখেন, ওয়াও ওয়াও সুন্দর আঁচল ফুল অল ওভার বডি, এটাও সুন্দর ফ্রেন্ডস, একটা কালারই আছে, কোনো কালার নাই, কোনো ডিজাইন নাই। পূজার সামনে পূজা, দিদিদের একটা সেরকম খুশি করা অফার দিয়ে দিলাম, দিদিদের খুশি করা অফার দিয়ে দিলাম। গিফটে টিফটে নিজেদের জন্য যা লাগে নিয়ে নেবেন। এটা হলো রেড কালার, একবার দশমীতে পরবেন। এই যে সুন্দর শাড়ি দিয়ে দিলাম আপনাকে পুজো উপলক্ষে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, Kanjivaram Indian. তো ফ্রেন্ডস এটা হলো পার্পল, পার্পল পিঙ্ক কালার, অনেক সুন্দর, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার।
বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। কাজগুলো দেখেন ফ্রেন্ডস, কাঞ্জিবরমের আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা, এটা রেড কালার দেখাইছি না, এটা রেড কালারের উপরে, কালারও সুন্দর, জিনিসও সুন্দর, একদম আনকমন, একদম ক্লিয়ারিং সেল 1000 করে। এই যে আঁচল full all over body, fantastic sari, fantastic sari. এটা ব্লু কালারটা ফ্রেন্ডস, এই একটাই ব্লু আছে এই ভিডিওর মধ্যে। সমস্যা কি জানেন, এই একটা ব্লু আছে না, এই একটাই চাইবো 42 জনে। এখন একটা তো আর 42 জনকে দেওয়া সম্ভব না, এটা আপনারাও বুঝেন, অনেক কাস্টমারই বুঝে, অনেকে আবার এটা মানতেই চায় না। এই যে আঁচল ফুল অল ওভার বডি দেখেন, আজকে সব কাঞ্জিবরম 1000 করে অফার দিয়ে দিচ্ছি। এই যে ম্যাজেন্টা জাম কালার, একদম 1000 করে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি, 1000 করে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা কি কালার, মিষ্টি কালার, এটা হলো মানে একটু লালচে টাইপের মিষ্টি কালার, লালচে টাইপের একটু মিষ্টি কালার, অনেক সুন্দর। আঁচল ফুল অল ওভার বডি। কদিন ধরে যে অফার দিতাছি কাস্টমার তো খুশি হয়ে যাবো গাড়ি। আরো তো সামনে যে অফার পড়ে রয়েছে। হ্যাঁ, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, mind blowing sari, মাত্র 1000। এগুলা সব কিন্তু একটা করেই। এই একটা মেরুন কালার, একদম চকলেট মেরুন কালার বডি, অনেক সুন্দর, ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম, মাত্র 1000 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু আঁচলে টার্সেল আছে। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও ফাইন, এটাও ফাইন, ওয়াও শাড়ি, একদম ওয়াও শাড়ি, অনেক সুন্দর শাড়ি। দেখেন মিষ্টি কালার, কত সুন্দর কালার। এই যে এটার মধ্যে রেড কালার, শাড়ি অনেকগুলো আছে রে রাব্বি।
অনেক।
এই দেখেন, ওয়াও, এটাও চমৎকার, আঁচল ফুল অল ওভার বডি। আজকে একজনে ফোন দিছে আমার অনেক দিন পর, আমার খুব কাস্টমার আসছিল, সে বলতো শাড়ির ব্যবসায় প্রচুর লাভ। পরে ওনারে ফুসলে ফাসলে একটা দোকান দেওয়াইছিলাম, লাস্টে বলে ঢাকায় বলে মোটামুটি এক কাঠা জায়গা বিক্রি করে হালাইছে এই পর্যন্ত। পরে যে আজকে ব্যবসা বাদ দিল। ভাই কি ব্যবসা দিয়ে দিলেন? আপনি কইলাম যে আপনি না কইতেন এত লাভ এত লাভ, এর লেগে তো ভাই আমি কইলাম যে ভাই ঠিক আছে তাহলে ব্যবসাটা দিয়ে দেন, প্রচুর লাভ প্রচুর লাভ। ভাই আজকে আমার ফোন দিছে, জুয়েল ভাই আপনার কথা হুন না ব্যবসা দেন। আমি আমার কথা হুন না, না আপনি কইছিলেন লাভ, আমিও কইছি হ অনেক লাভ, দেন ব্যবসা দেন। খালি আপনি আমার কইতেন ভাই আমার একটা দোকান নিয়ে দেন, দোকান নিয়ে দেন, এত লাভ এত লাভ, দেন কত লাভ। আমরা যে মাঝে মধ্যে লসেও যে প্রোডাক্ট বেচি, এইটা অনেক কাস্টমার বিশ্বাস করতেই নারাজ। ওই হ্যাঁ আসিল হ্যাগো মধ্যে একজন খালি লাভ দেখতো। সবই যদি লাভ হইতো মানুষের ব্যবসা করে রাইতে রাত রাতে কুড়িপতি হইতো, কেউ আর ব্যবসা করে ফকির হইতো না। এই যে আসল ফুল অল ওভার বডি, ব্যবসা করে বাংলাদেশে কয়জন মানুষ ভালো আছে? এই দেখেন, যে যে কাজ করে হ্যাঁ সেই কাজ বুঝে যে এটার জ্বালা কতটুকু। এই যে কাঞ্জিবরমগুলো বিশ্বাস করবেন না, আপনাদের বিশ্বাস করার দরকার নাই। প্রতিটা পিস কাঞ্জিবরম আমার লসে আছে, কিন্তু আমার কাছে কালার নাই দেখা আমি এই লসে ভিডিওটা দিচ্ছি আপনাদের। আমার কিন্তু কেনা দামের থেকেও কম দামে আমি আপনাদের এই কাঞ্জিবরম দিয়ে দিচ্ছি। যে টাকা দিয়ে কিনা নিয়ে আসছি তার থেকেও কমে আপনাদের অফার দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল কালার নাই। কালার থাকলে আমি এই দামে জিমতো দিতাম না। যদি এগুলা মনে করেন প্রত্যেকটা ডিজাইনের 8টা 10টা করে কালার ছিল, প্রত্যেকটা ডিজাইনের 8টা 10টা করে কালার ছিল। ওই এটা ভিডিওতে দিলাম না একটু আগে,
না না।
কালার চেঞ্জ
প্রত্যেকটা ডিজাইনের 8টা 10টা করে কালার ছিল। এই কারণে আমরা এখন তো কালার নাই, সব হলে একটা একটা দুইটা একটা দুইটা তিনটা করে হয়ে গেছে। তো চিন্তা করলাম না, কাস্টমারও যাচ্ছে অফার দিয়ে দিলাম অফার, আমার লস হোক, কিন্তু এই শাড়ি তো অনেক বিক্রি করছি, 500 পিস 1000 পিস শাড়ি বিক্রি করছি। এখন না হয় এই কয় পিস একটু লস দিলাম, কি হয়েছে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic purple colour উপর কন্ট্রাস্ট, ম্যাচিং অ্যাশ, যার ভাল লাগে ম্যাচিং অ্যাশ, এটা মা খালাদের জন্য খুব সুন্দর হবে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আঁচল ফুল অল ওভার বডি, এটাও সুন্দর ফ্রেন্ডস, এটা অনেক নাইস। দেখ আঁচল কইরে কি বাস করো, আসলে ভিতরে ঢুকে আলাস। এটা সব হলো ব্লাউজ পিস ভেঙে বাস দিবি তাহলে সুন্দর হয়। যা আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, কাঞ্জিবরম কাতান। তুই আবার এত কথা কাছে আয় পড়তেছিস কি লিগা?
ইয়া করবেন না।
এই একটা কি করুম, এই ব্লাউজ পিস আবার আলাদা, এই মনে করে ঢুকাই দিও, এটা ম্যাচিং এর উপরে।
এটা মিষ্টি কালার কিন্তু, একদম ডিপ মিষ্টি কালার কিন্তু, এটা রেড না আবার। আঁচলের টার্সেলে যে ফুল অল ওভার বডি, আর এই যে ব্লাউজ পিসটা, তাছাড়া এটা আবার ব্লাউজ পিস আলাদা দিলে কিন্তু এটাও ম্যাচিং এর উপরে ফ্রেন্ডস, এটাও ম্যাচিং এর উপরে। এটা চকলেট মেরুন টাইপের, একদম মেরুন টাইপের, চকলেট মেরুন টাইপের কালার, সুন্দর কালার। আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর সুন্দর। এটাও সুন্দর মিষ্টি কালার। এই যে ফ্রেন্ডস, আর সবচেয়ে আনকমন লাগে এখন কিছু কিছু আপুরা ব্যবসা করতেছে, হেরা লস মানতে নারাজ, খালি লাভ করবে, খালি লাভ করবে, কয়দিন পর ব্যবসা নাই। আসল ব্যবসা যদি আপনি করতে চান অবশ্যই আপনাকে ব্যবসাতে লাভ অবশ্যই থাকবে, লসটাও স্বীকার করে ব্যবসা করতে হবে, না হলে জীবনে ব্যবসা করতে পারবেন না। আর সবই যদি লাভ হইতো, আমার তো মনে করেন এতদিন বাড়ি গাড়ি ঢাকা শহরে কয়দিন হয়ে যেত গা। এই ধরেন মিষ্টি কালার, এটাও মিষ্টি কালার। কি রে সেম শাড়ি দুইটা, একই শাড়ি তো দুইটা, একই শাড়ি দুইটা, ওইটা একই মিষ্টি, একই কালার দুইটা।
ডিজাইন চেঞ্জ, কালার চেঞ্জ। এটা লাল, ওটা মিষ্টি।
এই যে দেখছো তোরা যে কানা,
কই এটা লাল, এটা মিষ্টি, ডিজাইন চেঞ্জ
একই কালার, একই পায়ের, একই সবকিছু, বলদ জানি কোন আনকার আল্লাহ।
একই। ওই যে আবার দিছে।
তো আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল কালার নাই, যা আছে ভিডিওতে দেখাই দিছি। কেউ যদি বলেন ছবি দিয়ে ভাই এই কালারটা হবে না, হবে না, থাকলে আর এই দামে দিতাম না। আমার কাছে অ্যাভেলেবেল কালার নাই দেখে আপনাদের একটা ক্লিয়ারিং অফার দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।